আমার সাংবাদিকতা জীবনের একটা বড় অংশই আমি প্রথম আলোর সাথে সম্পৃক্ত ছিলাম। আমি লন্ডনে প্রথম আলোর প্রতিনিধি ছিলাম একটা সময়ে। তো প্রথম আলোর সাথে আমার প্রফেশনাল সম্পর্ক রয়েছে। এর বাইরেও পলিটিক্যাল নিউজের প্রধান সম্পাদক হিসেবে আমি মনে করি বর্তমানে বাংলাদেশের যে পরিস্থিতি বিরাজমান, সেখানে গণমাধ্যমের স্বাধীনতা এবং মুক্ত জ্ঞান চর্চার জায়গাটি সীমিত হয়েছে এবং বিশেষ করে পাঁচই অগাস্টের পরে এটি দৃশ্যমান। পাঁচই আগস্টের পট পরিবর্তনের পর আমি একাত্তর টেলিভিশনের একজন সাবেক কর্মী হিসেবে আমি দেখেছি আমার টেলিভিশন চ্যানেলটি যখন ভেঙে তছনছ করা হয়েছে তখন রাষ্ট্রযন্ত্র সেই অপরাধীদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়নি। এখন আমরা দেখেছি এর ধারাবাহিকতায় প্রথম আলো, ডেইলি স্টার, ছায়ানট, উদীচী মুক্তবুদ্ধির চর্চার জায়গাগুলোকে একের পর এক হামলা করা হচ্ছে। এই হামলাগুলোর পেছনের উদ্দেশ্য সরকারকে পরিষ্কার করতে হবে। আপনার যদি কোনো সংবাদের বিরুদ্ধে আপনার ভিন্ন মত থাকে, কোনো ভুল সংবাদ প্রকাশিত হয়, আপনি সেটি প্রতিবাদ করুন, আপনি আপনার বক্তব্য তুলে ধরুন। গণমাধ্যম হিসেবে আমাদের দায়িত্ব হচ্ছে আপনার বক্তব্যটিও তুলে ধরা। আমাদের একটি তথ্য কমিশন রয়েছে, প্রেস কাউন্সিল রয়েছে, আপনি সেখানে প্রতিবাদ জানান এবং সংশ্লিষ্ট গণমাধ্যমকে জানান যে আমাদের সেই সংবাদটি ভুল হয়েছে, আমরা সেটি সেটির সংশোধনী দেব। কিন্তু আপনি একটি প্রতিষ্ঠানকে ভেঙে ফেলা, গুঁড়িয়ে দেওয়া, এটি সভ্য সমাজের কোনো লক্ষণ নয়। আমরা চাই প্রত্যেকের সমান অধিকার নিশ্চিত হোক, প্রত্যেকের কথা বলার অধিকার নিশ্চিত হোক। এ কারণেই আজকে আমরা এইখানে এসে দাঁড়িয়েছি এবং এটির প্রতিবাদ জানাচ্ছি। নিশ্চয়ই অভিযুক্তদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক ব্যবস্থা গ্রহণ করবে বাংলাদেশ। ধন্যবাদ।